বৃহস্পতিবার রাতে আল্লাহ তালার দুইটি নাম পাঠ করে দোয়া করুন আল্লাহ তালা আপনার সকল দোয়া কবুল করে নেবেন প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা আমার আপনি যদি বৃহস্পতিবার রাতে আল্লাহ তালার এই দুইটি নাম পাঠ করে দোয়া করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার সকল চাওয়া পূরণ করে দিবেন আপনার মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন আপনার সকল দোয়া আল্লাহ তালা পূরণ করে দিবেন আমরা অনেকেই দোয়া করি আমাদের অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না আমরা বলি যে আল্লাহ আপনি কেন আমার দোয়া কবুল করছেন না আমরা অনেক সময় এটাও বলি কিন্তু আপনি যদি বৃহস্পতিবার রাতে আল্লাহ তালার এই দুইটি নাম পাঠ করে দোয়া করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার সকল দোয়া কবুল করে নেবেন আপনি যেই দোয়াই করবেন আল্লাহ তালার সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন প্রিয় ভাইরা আমার বৃহস্পতিবার রাত এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাত কারণ এই বৃহস্পতিবার রাতকে বলা হয় জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার ফজল পর্যন্ত এই রাতটিকে বলা হয় বৃহস্পতিবার রাত এবং এই রাতের গুরুত্ব আল্লাহ তাহার কাছে অনেক বেশি রয়েছে এই রাতে যদি কোনো বান্দা আল্লাহ তাহার কাছে দোয়া করতে পারে আল্লাহ তা তার সকল দোয়া কবল করে নেবে বৃহস্পতিবারের বিভিন্ন ফজিদ রয়েছে এবং হাদিসের মধ্যে এটাও রয়েছে পাঁচ রাতের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না তার মধ্যে এক নাম্বার হচ্ছে সবে কদরের রাত অর্থাৎ সবে কদরের রাতে কোনো ব্যক্তি যদি দোয়া করে তাহলে আল্লাহ তাহলে তার দোয়া কখনো ফিরিয়ে দেয় না এবং দ্বিতীয় নাম্বারে হচ্ছে ঈদুল ফিতরের রাত এবং তৃতীয় নাম্বার হচ্ছে ঈদুল আজহার রাত এবং চতুর্থ নম্বরে হচ্ছে আরাফার রাত অর্থাৎ নয়ে জিলহজ জিলহজ মাসের নয় তারিখ রাতে কোনো ব্যক্তি যদি দোয়া করে তার দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না এবং পঞ্চম নম্বরে হচ্ছে জুমার রাত বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার ফজর পর্যন্ত এটাকে বলা হয় জুমার রাত এই জুমার রাতে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে পারে জাস্ট এই দুইটি নামের আমল করে দুইটি নাম পাঠ করে যদি কেউ দোয়া করতে পারে আল্লাহ তাহলে তার সকল দোয়া কবুল করে নেবেন প্রিয় ভাইরা আমার আল্লাহ তাহলে সেই নামটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহিম আমি আবারও বলছি আল্লাহ সেই নামটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহিমু এই দুইটি নাম একটি হচ্ছে ইয়া রহমান আরেকটি হচ্ছে ইয়া রহিম আপনি যদি এই দুইটি নাম পাঠ করে আপনি যদি দোয়া করতে পারেন বিশেষ করে বৃহস্পতিবার রাতে তাহাজ্যদের সময় অর্থাৎ ফজরের আজানের আগ মুহূর্তে যে সময় মানুষ তাহাজ নামাজ আদায় করে এবং এই সময়টার ফজিলত অনেক বেশি হাদিসের মধ্যে বলা হয়েছে তাহাজতের সময়টা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রবুর আলমিন প্রতিদিন ফজলের আজানের আগ মুহূর্তে তাহাজ্জের সময় প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে এবং বলতে থাকে কে আছো আমার কাছে চাও আমি তাকে সব কিছু দিয়ে দিব এই জন্য প্রিয় ভাইয়া আমার বৃহস্পতিবার রাতে বিশেষ করে তাহাজের সময়ে আল্লাহ তালার দুইটি নাম ইয়া রহমান ইয়া রহিম আপনি এই দুইটি নাম পাঠ করতে দেরি হবে আল্লাহ তাআলা আপনার ডাকে সারা দিতে দেরি হবে না